আজকে বানাবো শীতের বিভিন্ন সবজি দিয়ে মিক্স ভেজের রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে মিক্স ভেজ বাটার মশালা। দেখেই বুঝতে পারছো একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো বানিয়েছি। আর এটা বিভিন্ন কুলচা বলো বা বিভিন্ন পরোটা বলো, রুটি বলো, সব কিছু দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে এই মিক্স ভেজটা খেতে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকে recipe mix veg butter masala.
শীতকালে যে সমস্ত সবজিগুলো ওঠে সবগুলোই মোটামুটি নিয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস। তোমাদের যদি আরও কিছু সবজি অ্যাড করার থাকে তোমরা অবশ্যই করতে পারো। আর নিয়েছি কিছুটা মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি এইভাবে। আর নিয়েছি কিছুটা পনির, পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার আমি এরকম ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হলে পরে এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন ভেজ অয়েল।
এর সাথে দিয়ে দেবো এক টুকরো বাটার। যেহেতু এটা বাটার মশালা বানাচ্ছি সেক্ষেত্রে বাটারটা কিন্তু একটুখানি বেশি লাগবে। আচ্ছা, এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি রসুন, আর এতে দিয়ে দেবো কিছুটা টমেটো, আর দিয়ে দেবো কিছুটা কুচনো কাজু বাদাম। কাজু বাদাম আমি মোটামুটি এখানে আট থেকে দশটা দিয়েছি। দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে করে সহজে সবজিগুলো নরম হয়ে যায়। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব, সমস্ত কিছুটা বাটারের সাথে একটু মিক্স করে নিচ্ছি, করে এটা ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। মানে এই সমস্ত যে ভেজিটেবলসগুলো রয়েছে সবগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেকখানি কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে। এবার আমি একটুখানি জাস্ট নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে পরে এটার একটা স্মুথ পেস্ট বানাবো। চলো এটা ততক্ষণে ঠান্ডা হোক। এবার আমি ফ্রাইং প্যানটা পরিষ্কার করে নিয়ে এতে আবারও এক চামচ আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি একটুখানি বাটারের কিউব। দিয়ে এতে আমি পনিরগুলোকে হালকা সটে করে নিচ্ছি, খুব বেশি কিন্তু কড়া ভাজা করা যাবে না। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেলে পরে এগুলোকে আমি তুলে নেব।
এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব অন্যান্য ভেজিটেবলসগুলো, তার সাথে দিয়ে দেব মটরশুঁটিটা। খুব বেশি কিন্তু কড়া ভাজা করা যাবে না।
হালকা কিন্তু ভেজিটেবল ভাজতে হবে। ভেজিটেবলটা ভাজতে থাকি ততক্ষণে এই যে মশলাটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এটা আবার আমি গ্রাইন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে আনি। দেখো ঠিক এরকম হবে কিন্তু স্মুথ পেস্টটা, একদম কিন্তু এর মধ্যে গোটা দানা থাকবে না। এবার এদিকে আমি ভেজিটেবলসগুলো ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি কিন্তু হালকা বেশ ভাজা ভাজা একটা গন্ধ এসে গেছে। এবার আমি সবজিগুলো সব কিছু নামিয়ে রেখে দেবো। দিয়ে অন্য একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। এবার বাটারটা মেল্ট হলে এর মধ্যে দিয়ে দেবো ভরে ভরে টু টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হলুদ। এটা সবসময় দেখেছো আমি রান্নার সময় করে থাকি, যাতে করে রঙটা একদম রেস্টুরেন্টে যেরকম আসে সেই ধরনের রঙটা আমার সবজিতে আসে। দেবো এক চামচ চিনি। এই চিনিটাও ক্যারামেল হলে পরে বেশ কালারটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই আসবে। এবার আমি এতে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মানে মশলাটা। এবার আমি এটাকে হালকা হাতে কিন্তু মানে তোমাদের একেবারে গ্যাসটা কিন্তু এই সময় লো ফ্লেমে রাখতে হবে।
তাহলে না মানে কি বলবো মশলাটা পুড়ে যাবে না হলে, যেই কারণে আমি একদম লো ফ্লেমে রেখেছি। আর এই যে মিক্সার গ্রাইন্ডারে যে একটুখানি মশলা লেগেছিলো তাতে একটু জলটা ছিল দিয়ে দিয়েছি। এতে কিন্তু জল খুব বেশি পড়বে না, কারণ এর যে গ্রেভিটা হবে না এটা বেশ একটু থিক টাইপের হবে, তাই এতে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, কারণ সবজি থেকে এরপরে অনেকখানি জল ছাড়বে। চলো এটা হালকা হাতে আমি একটু মিক্স করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো ভেজিটেবলসগুলো। দেখো মশলা কিন্তু আমি একদমই কষাইনি, কারণ এখানে কিন্তু মশলা কষানো হয় না। এই যে সবজিগুলো দিয়েছি, এই সবজিগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু ধিমি আঁচে রান্না করতে হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। আমি দেখো ঢেকে দিচ্ছি, আমি কিন্তু শুধু জাস্ট মশলার সাথে সবজিগুলোকে মিক্স করে নিলাম। দেখো তোমাদেরকে মাঝে মাঝে একটুখানি খুলে খুলে আমি দেখাচ্ছি কী অবস্থায় রয়েছে। দেখো কতখানি জল ছেড়েছে, এই জন্যই বললাম এক্সট্রা কিন্তু জল দেওয়ার এখানে কোনো দরকার নেই। আবারও আমি এটাকে ঢেকে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য সবজিগুলো সেদ্ধ হতে। দেখো সবজিগুলো আমি মোটামুটি এই সময় বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটা দিয়ে দেওয়ার কারণই হচ্ছে পনিরটাকেও কিন্তু একটুখানি সফট করার জন্য এই সময় পনিরটা অ্যাড করে দিচ্ছি। এবার এতে দিয়ে দেব কিছু মশলা, যেমন হচ্ছে কাসুরি মেথি দিয়ে দেবো এই সময়, আর দিয়ে দেব কিছুটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে এবং কেশরিটা মেথিটা দিলে পরে বুঝতে পারবে কত সুন্দর একটা গন্ধ বেরোবে। আচ্ছা, কিছুটা দিয়ে দেবো টমেটো সস, মোটামুটি টু টেবিল স্পুনের মতো আমি টমেটো সস এখানে ব্যবহার করেছি। আমি এতে দিয়ে দেবো আমুলের ফ্রেশ ক্রিম, এটা মোটামুটি টু টেবিল স্পুনের মতো দেবো, প্রথম অবস্থায় খুব বেশি দেবো না। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। গন্ধটা যেন একদম সবজির মধ্যে চলে যায় তার জন্য আবারও আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর তোমাদের খুলে দেখাবো যে কীরকম অবস্থায় রয়েছে। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখে একদম মনে হচ্ছে তো পারফেক্ট হয়েছে না, রেস্টুরেন্টের মতো। এবার আমি আর এটাকে বেশি কুক করব না, গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে আমি এর মধ্যে দেব কিছুটা ফ্রেশ ক্রিম, তবে ফ্রেশ ক্রিমের পরিমাণটা একটু বেশি দেব। আর দিয়ে দেব এখানে কিছুটা বাটার। যেহেতু এখানে মিক্স ভেজ বাটার মশলা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বাটারটা একটু বেশি লাগবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে আমি ঢাকনা লাগিয়ে এটাকে রেস্ট হতে দেব পাঁচ মিনিটের জন্য। গ্যাস কিন্তু অলরেডি আমার বন্ধ করে দেওয়া হয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে ফেলছি। দেখো কত সুন্দর কালার এসছে, তবে গন্ধটা তো বোঝাতে পারছি না। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কতটা ভালো হয় এই মিক্স ভেজের রেসিপিটা। জাস্ট আঙুল চেটে দেখবে সবাই খাবে, কেউ মাছ মাংস ডিমের কথা কিন্তু একদমই উচ্চারণ করবে না। চলো একটু ডেকোরেট করে নিই। আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দেখো দেখে মনে হচ্ছে তো যে কোনো ফাইভ স্টার হোটেলের একটা ডিশ এটা, মিক্স ভেজ বাটার মশলা। এবার সাথে একটু কুলচা বানিয়ে নেব, যেহেতু এটা রাতের ডিনারের খাবার হচ্ছে সেক্ষেত্রে একটু কুলচা বানিয়ে নিচ্ছি। জাস্ট জমে যায় কিন্তু এই কুলচার সাথে মিক্স ভেজ বাটার মশলা।
এবার রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বাড়িতে যখনই বানাবে আমাকে কমেন্টে জানাবে, জানাবে যে তোমরা বানিয়ে কতটা স্যাটিসফ্যাকশান হলে। আচ্ছা, ভালো লাগলে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন এখনও ভিডিওগুলো দেখে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, তোমাদের সাপোর্টের খুব দরকার আমার। তাই এই ধরনের ইউনিক রেসিপিগুলো পেতে গেলে পরে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, বেল আইকনটাকে ক্লিক করে রাখতে হবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।